Amar rat jaga tara চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি ইউরোপের একটি দেশ অস্ট্রিয়া, যার রাজধানী ভিয়েনার local transport system সম্পর্কে কিছু ধারণা দিতে চাচ্ছি। যারা এখানে নতুন বা ট্রাভেল করার উদ্দেশ্যে এখানে আসবেন অথবা যাদের দেশ সম্পর্কে জানার অনেক কৌতূহল, তারা আমার এই ভিডিও দেখে উপকৃত হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ট্রাম সম্পর্কে বলবো, যাকে স্থানীয় ভাষায় স্ট্রাসেনবান বলে। ভিয়েনার ট্রাম সিস্টেমে মোট 30টিরও বেশি ট্রাম লাইন রয়েছে, যা শহরের বিভিন্ন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোকে সংযুক্ত করে। এসব লাইন শহরের কেন্দ্র থেকে শুরু করে উপকণ্ঠে পৌঁছায় এবং সব ধরনের যাত্রীর জন্য সুবিধাজনক। ভিয়েনার ট্রামগুলো বেশিরভাগই হুইল চেয়ার এবং বাচ্চাদের প্রমিত কনভার্টেবল সিট এর জন্য উপযোগী। ভিয়েনার ট্রাম পরিষেবা সাধারণত সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত চলে, তবে কিছু ট্রাম লাইনের জন্য এই সময়ের মধ্যে পরিবর্তন হতে পারে। ভিয়েনাতে রাতের সময় ট্রাম পরিষেবা কিছুটা কম, কিন্তু রাতের ট্রাম সেবা রয়েছে যা রাত 12টার পর থেকে চলাচল করে, বিশেষ করে শুক্রবার এবং শনিবার রাতে। এখানকার ট্রামে ওয়াইফাই এর সুবিধা পাওয়া যায়, যা যাত্রীদের যাত্রাপথে ইন্টারনেটে সংযুক্ত থাকার সুযোগ দেয়। ভিয়েনায় কিছু ট্রাম সার্ভিসও রয়েছে যা পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। এই ট্রামগুলো শহরের ঐতিহাসিক স্থান এবং দর্শনীয় স্থানগুলো প্রদর্শন করে। ভিয়েনার ট্রাম সিস্টেমটি সাবওয়ে, bus এবং ট্রেনের সাথে ভালোভাবে সংযুক্ত থাকে। এর ফলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করা খুবই সহজ। ট্রামের প্রত্যেকটি স্টেশনে টাইম দেখার একটি সিস্টেম আছে, যা আপনাকে জানতে সাহায্য করবে যে পরবর্তী ট্রামটি আপনার জন্য কখন আসবে, আপনি কতক্ষণ অপেক্ষা করতে পারবেন এখানে। নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একটি ট্রাম যাওয়ার পর অন্য ট্রামটি আসার মধ্যে যে সময়ের পার্থক্য, সেটি সাধারণত 3 থেকে 7 মিনিটের মধ্যেই সময় নেয়। এর বেশি সময় লাগার কথা নয় কোনো কারণ ছাড়া। সাধারণত এখানকার bus এবং ট্রাম স্ট্যান্ডগুলো একই জায়গায় হয়ে থাকে। ট্রামগুলো সাধারণত পরিষ্কার এবং নিরাপদ থাকে এবং যাত্রীদের নিরাপত্তার জন্য ট্রামের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়। ভিয়েনা শহরে ট্রামগুলো আধুনিকরণের জন্য অনেকগুলো নতুন ট্রামও যুক্ত করা হয়েছে, যা আরামদায়ক এবং পরিবেশ বান্ধব। এখানকার বিভিন্ন স্টেশনে গেলে আপনারা দেখতে পাবেন মানুষ গান বাজনার মাধ্যমে তাদের অর্থ সংগ্রহ করছে। এখানে কেউ বসে থাকে না, কোনো না কোনো কাজের মাধ্যমে তাদের আয়ের পথ বেছে নেয়। দ্বিতীয়ত আমি bus সম্পর্কে বলবো। ভিয়েনার bus পরিষেবা ভিয়েনা লিনিয়ান দ্বারা পরিচালিত হয়। এখানকার সব bus স্ট্যান্ডের টাইমিংয়ের সিস্টেম থাকে না। আপনি চাইলে ভিন মোবিল বা কোয়ান্ডো অ্যাপের মাধ্যমে যে কোনো bus রুট এবং সময়সূচি জানতে পারেন। এখানে প্রত্যেকটা বাসেরই নাম্বার হয়। bus স্ট্যান্ডে থাকা ম্যাপগুলো দেখে আপনি জানতে পারবেন কত নাম্বার bus কোথা থেকে কোন ডিরেকশনে যাবে, সেটি দেখে আপনি সহজে বুঝতে পারবেন। এখানে bus স্ট্যান্ডগুলোতে যাত্রী ছাউনিরও ব্যবস্থা থাকে। এখানকার বাসগুলোর মধ্যে দুটো অংশ থাকে এবং বাসগুলো অনেক লম্বা হয়, এতে সহজেই অনেক যাত্রী একসাথে পরিবহন করতে পারে।
ভিয়েনার বাসগুলি 100টিরও বেশি রুটে চলাচল করে, যা শহরের বিভিন্ন অংশ এবং উপকণ্ঠে যাতায়াত নিশ্চিত করে। বাসগুলি সাবওয়ে, ট্রাম এবং ট্রেনের সাথে ভালোভাবে সংযুক্ত থাকে, যা যাত্রীদের সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে সহায়তা করে। তবে স্থান বিশেষে বাসের কিছু পার্থক্যও রয়েছে। এখানকার লোকাল ট্রান্সপোর্টগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নিয়মিত কন্ট্রোল করা হয়। তৃতীয়ত আমি যে পরিবহন ব্যবস্থা সম্পর্কে বলবো, এটিকে প্রধান পরিবহন ব্যবস্থা বলা যেতে পারে, কারণ এই সিস্টেমটি শহরের কেন্দ্রে দ্রুত যাতায়াতের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যাকে বলা হয় উবান অথবা সাবওয়ে। ভিয়েনা সাবওয়ে সিস্টেম 5টি লাইন দিয়ে পরিচালিত হয়, যথাক্রমে U1, U2, U3, U4 এবং U6। এসব সাবওয়েকে বিভিন্ন রং দিয়ে চিহ্নিত করা হয়, যেমন লাল, গোলাপি, কমলা, সবুজ এবং নীল। সাপ্তাহিক ছুটির দিনে রাতে সাবওয়ে পরিষেবা কিছুটা কম হয়ে থাকে, তবে সপ্তাহের কিছু দিন রাত 12টার পরেও পরিষেবা চলে, যেমন শুক্রবার এবং শনিবার। ভিয়েনা সাবওয়ে সিস্টেম খুবই নির্ভরযোগ্য এবং সঠিক সময়ে চলে। দিনের মধ্যে এই ট্রেনগুলো চলাচল 3 থেকে 5 মিনিট অন্তর অন্তর হয়ে থাকে। সাবওয়েগুলো খুবই দ্রুত এবং নির্ভরযোগ্য যাতায়াতের জন্য সুযোগ প্রদান করে। সাবওয়ে সিস্টেমটি ভিয়েনা লিনিয়ান দ্বারা পরিচালিত হয়, যা ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্টের মূল সংস্থা। এগুলোর কিছু প্রধান সাবওয়ে স্টেশন থাকে, যেমন স্টেফান্সপ্লাৎ, বেস্ট বানহোফ ইত্যাদি। ভিয়েনা সাবওয়ে লাইনগুলো অন্যান্য পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম যেমন ট্রাম, bus এবং train এর সঙ্গে সংযুক্ত। এই সংযোগগুলো ভ্রমণকারীদের এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত পৌঁছাতে সহায়তা করে। শিশু এবং প্রতিবন্ধীরা যেন সহজে ওঠানামা করতে পারে এবং সিটে বসতে পারে, সেজন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে এগুলোর মধ্যে। পাশাপাশি যারা গর্ভবতী, অসুস্থ এবং বয়স্ক মানুষ রয়েছেন তাদের জন্য ভালো সুবিধা রয়েছে। এই স্টেশনগুলো অনেক বড় হয়ে থাকে, এগুলোর মধ্যে নেটওয়ার্কিং সিস্টেম অনেক ভালো। এখানে উবানে যাতায়াত করার জন্য দিক নির্দেশনামূলক ম্যাপ থাকে, যার মাধ্যমে মানুষ সঠিক দিশা পেতে পারে। উবান স্টেশনের টাইম দেখার পাশাপাশি জায়গার নাম দেখার অনেক সুন্দর সিস্টেম আছে, যার মাধ্যমে সহজে মানুষ ওই জায়গা সম্পর্কে ভালোভাবে অবহিত হতে পারে। এই স্টেশনগুলোর মধ্যে মাঝে মাঝে অনেক পায়রা দেখা যায়, দেখতে অনেক ভালো লাগে। এখানে ওঠানামা করার জন্য লিফটের অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। সর্বশেষে আমি train সম্পর্কে বলবো, যাকে স্থানীয় ভাষায় স্ন্যালবান বলা হয়। ভিয়েনা স্ন্যালবান সিস্টেমে মোট 8টি প্রধান রুট রয়েছে, যা S1 থেকে S7 পর্যন্ত। এই রুটগুলো শহরের বিভিন্ন অংশে এবং উপকণ্ঠে যাতায়াত নিশ্চিত করে। এর প্রধান রেলওয়ে স্টেশন হল ভিন হাউপ্টবানহোফ। এর পাশাপাশি অনেক স্টেশন রয়েছে, যেমন ভেস্টবানহোফ, ভিন মাইডলিং ইত্যাদি।
তবে ভিন হাউপ্টবানহোফ হচ্ছে ভিয়েনার প্রধান কেন্দ্রীয় স্টেশন। এটি সবচেয়ে ব্যস্ত স্টেশন। স্নেলবান হলো উচ্চগতির train সার্ভিস, যা ভিয়েনা এবং অন্যান্য বড় শহরের মধ্যে দ্রুত যাতায়াতের সুবিধা প্রদান করে। ভিয়েনার রেলওয়ে সিস্টেম অন্যান্য ইউরোপীয় দেশগুলির সঙ্গে সংযুক্ত, যেমন জার্মানি, হাঙ্গেরি, চেক রিপাবলিক, ইতালি ইত্যাদি। এই ট্রেনগুলো অত্যন্ত আরামদায়ক এবং এগুলোর মধ্যে ওয়াইফাই, খাবার সার্ভিস এবং অন্যান্য সুবিধাও রয়েছে। ভিয়েনার রেলওয়ে সিস্টেম অত্যন্ত উন্নত এবং বিশ্বমানের। train এবং স্টেশনগুলিতে নিরাপত্তার জন্য নিয়মিত চেকিং এবং সিকিউরিটি ব্যবস্থা রয়েছে। স্টেশনগুলোতে ticket চেক করা হয় এবং যাত্রীদের সঠিক ticket নিয়ে যাতায়াত করতে বলা হয়। ভিয়েনার রেলওয়ে পরিষেবার জন্য টিকিটগুলি সাধারণত স্টেশনগুলির ticket কাউন্টার অথবা মোবাইল অ্যাপ থেকে কেনা যায়। সস্তা এবং দ্রুত ভ্রমণের জন্য আপনি যাত্রা পূর্ববর্তী ticket বুকিং করতে পারেন। ভিয়েনার যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার জন্য আপনার টিকিটের প্রয়োজন হবে। এসব টিকিটের বিভিন্ন ধরন হয়ে থাকে, যেমন একক ticket, দ্বিমাত্রার ticket, দৈনিক পাস, সাপ্তাহিক পাস, মাসিক পাস, পারিবারিক ticket এবং বিশেষ ticket. একক ticket একটি নির্দিষ্ট সময়ের জন্য বৈধ হয়। একবার যাত্রার জন্য এটি ব্যবহৃত হয়। সাধারণত এটির মূল্য হয় €2.40, তবে এটি সময় এবং সিজনের ওপর নির্ভর করে। দ্বিতীয়ত আছে দ্বিযাত্রার ticket. এটি দুটি যাত্রার জন্য প্রযোজ্য, যেমন ভ্রমণের জন্য যাওয়া এবং ফেরত আসা। এটির মূল্য একক টিকিটের তুলনায় একটু সস্তা। তারপরে আছে দৈনিক পাস। এই টিকিটটি 24 ঘন্টা পর্যন্ত কোনো সীমা ছাড়াই ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। এটির মূল্য €8 থেকে €9। আন্তর্জাতিক ticket এবং বিভিন্ন শ্রেণী অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এরপরে আছে সাপ্তাহিক পাস। এটি 7 দিনের জন্য বৈধ, যাত্রীদের নিয়মিত যাতায়াতের জন্য উপযোগী। মূল্য €17.10, যা প্রত্যেক সপ্তাহের জন্য। তারপরে আছে মাসিক পাস। এটি পুরো এক মাসের জন্য বৈধ এবং দৈনিক যাত্রীদের জন্য সুবিধাজনক। এটি €51। এটি বিভিন্ন প্রকার পাসের ওপর নির্ভর করে। এছাড়াও টিকিটের একটি সুন্দর সুবিধা রয়েছে, সেটি হলো পারিবারিক ticket. এটি পরিবারের সদস্যদের জন্য, বিশেষ করে দুই বা দুজনের বেশি বাচ্চাদের সঙ্গে ভ্রমণকারীদের জন্য উপযোগী। সর্বশেষে রয়েছে বিশেষ ticket, যার মধ্যে দুটি ভাগ রয়েছে, একটি হলো স্টুডেন্ট ticket, অন্যটি হলো সিনিয়র ticket. ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্ট স্টেশনে সাধারণত ticket কাউন্টার বা ticket মেশিন রয়েছে, যেখানে আপনি ticket কিনতে পারেন। প্রায় সব স্টেশন, ট্রাম এবং বাসের ticket মেশিন রয়েছে, যেখানে আপনি নগদ বা ব্যাংক কার্ড দিয়ে ticket কিনতে পারেন। এছাড়াও আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে ticket কিনতে পারেন। এখানে ticket ছাড়া কোনো যাত্রী কোনো ধরনের যানবাহন ব্যবহার করতে পারে না। ticket ছাড়া কোনো যাত্রী ভ্রমণ করলে তার জরিমানাও হতে পারে। সর্বোপরি ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম ইউরোপের মধ্যে অনেক উন্নত।
আমার এসব তথ্য সময় উপযোগী তথ্য, যা আপনাদের জ্ঞান ভাণ্ডারকে অনেক সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী একটি নতুন পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো ও সুস্থ থাকবেন।